দেখুন, বিকেলবেলা গ্রামের কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি এগুলো ভিডিও করেই আপনাদের দেওয়ার চেষ্টা করি। দেখুন গ্রামের সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, যেন আমি কোনো বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, কোনো প্রাকৃতিক ভিডিও। আপনার দেখুন দু সাইডে আপনার পানি, দু সাইডে পানি দেখে আপনার মনে হবে আমি কোনো দ্বীপের মধ্যে আছি। এই দেখুন শুধু পানি আর পানি। এত কষ্ট করে ভিডিও করে কোনো লাভ নাই, সাবস্ক্রাইবার পাই না। দেখেন কত সুন্দর ভিউ। ওই দেখেন পানির মধ্যে যে বিল্ডিংটা, এটা আমার বন্ধুর বাড়ি, আমার বন্ধু রহমানের বাড়ি এটা। আর ওই যে দেখা যাইতেছে এটা আমাদের বাখণ্ড কালীগাজুর কালুগাজীর আস্তানা। প্রায় 10-12টা দোকান হবে এখানে। আর ওই যে ওইটা হলো আমাদের গ্রামের কমিউনিটি ক্লিনিক। ওই যে ওইটা, ওই যে আমার আঙ্গুল সোজা, ওইটা হলো কমিউনিটি ক্লিনিক। আপনারা দেখেন আমাদের পাড়ার ছোট ভাই সাব্বির, সে গ্রাম বাংলা প্রকৃতি ভিডিও করতেছে। তার কাছে কত ভালো লাগে এই প্রকৃতি। এই যে দেখেন সে ভিডিও করতেছে।